আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বকনা থেকে গাভী পর্যন্ত যত্ন এবং নরমাল ডেলিভারি হওয়ার কার্যকারী টিপস নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি মূলত প্রেগনেন্ট গরু। প্রেগনেন্ট গরু থাকার কারণে এই গরুটি অসুস্থ হয়ে গেছে এবং goru delivery সঠিকভাবে হচ্ছে না। আপনারা যারা goru delivery করে থাকেন তারা গরুর ডেলিভারি ব্যথা ওঠার সাথে সাথেই গরুর জরায়ুতে হাত দিবেন না বা জরায়ুর পা যদি দেখার সাথে সাথে পা হাত দিবেন না, কেননা পা দেখার সাথে সাথে যদি হাত দেন তখন জরায়ুর মুখ খুলে না। না খোলার কারণে অনেক সময় দেখা যায় পা এসে মাথা আসে না, আবার মাথা এসে পা আসে না, এরকম হয়ে যায়। এবং হাত দিয়ে দেওয়ার কারণে বিতর্ক যত পানি থাকে তা বের হয়ে যায়, পরবর্তীতে বাচ্চা আটকে যায়, শক্ত হয়ে যায়, আর বের হতে পারে না। এই খামারি ভাই যেভাবে আটকে বইছে দেখেছেন, শুধু মাথা বের হয়ে রয়েছে কিন্তু পা নেই। এরকম যদি আপনার গরুর হয়ে থাকে বা এরকম সমস্যার থেকে সমাধান চান তাহলে আপনার যে কাজটি করতে হবে, আপনার গরু গাভীন অবস্থায় আপনার গরুকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং দানাদার খাদ্য দিতে হবে। এর সাথে সাথে গরুকে সেলেনিয়াম, AD3, iron এগুলো খাওয়াতে হবে এবং মাল্টিভিটামিন খাওয়াতে হবে। কোনো অবস্থাতেই গাভীনের 7 মাস হওয়ার সাথে সাথে গরুকে সেলেনিয়াম সাথে ইসেল এবং AD3 দিতে হবে এবং নিয়মিত আয়রন খাওয়াতে হবে। তাহলে দেখা যাবে গরুর পিছনের যে জরায়ু তা আস্তে আস্তে প্রসারিত হবে এবং ডেলিভারি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে যাবে, কোনো অবস্থাতেই আটকে থাকবে না। এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে কখনোই আপনার গরুর এরকম সমস্যা হবে না। আর আপনি যদি খাবার কম দেন, দানাদার খাদ্য না খাওয়ান এবং সবসময় খড়ের ফাড় রেখে দেন বা গরু রোগাক্রান্ত থাকে বা অসুস্থ থাকে তাহলেই আপনার গরুটি ডেলিভারি সঠিকভাবে হবে না। কখনোই নর্মাল ডেলিভারি বা সঠিকভাবে ডেলিভারি যত্ন ছাড়া করা সম্ভব হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।